হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে এই যে সোলার চার্জ কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন আপনার, এই চার্জ কন্ট্রোলারটা নিয়ে আমাকে অনেকেই অনেক ধরনের কমেন্ট করেছে যে ভাই আসলে এই চার্জ কন্ট্রোলারটা হচ্ছে আপনার এম্পিয়ারটা কম টানে। তো আজকে হচ্ছে কি আমি এই চার্জ কন্ট্রোলারটাকে একটু পরীক্ষা করে দেখব যে এই চার্জ কন্ট্রোলারটা আপনার চার্জ কম টানে না সঠিক টানে বা আপনার এটা কম দেখায়। তো এই বিষয়গুলো হচ্ছে আজকে আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এটা PWM 30 অ্যাম্পিয়ার একটা চার্জ কন্ট্রোলার এবং এটা কিন্তু অনেক হেভি মানের একটা চার্জ কন্ট্রোলার। এটার পিছনে যে হিট সিনগুলো দেখতে পাচ্ছেন, যদি ওভার হিট হয়ে যায় এই হিটটাকে প্রোটেক্ট করে এই হিট সিনগুলোতে। তো বন্ধুরা আজকে হচ্ছে আমরা এটা দেখবো যে আদৌ এটা আপনার পারফেক্ট অ্যাম্পিয়ার টানে কিনা। তো এটাই আজকে আমরা পরীক্ষা করে দেখবো। এর জন্য আমরা একটা 170 ওয়াটের একটা প্যানেল নিয়ে নিয়েছি। তো এ হচ্ছে আমাদের 170 ওয়াট লং রানের একটা প্যানেল। তো এটার মাধ্যমে হচ্ছে আজকে আমরা এটাকে পরীক্ষা করে দেখবো যে এটা আদৌ আপনার এম্পিয়ারটা কম টানছে কিনা। তো চলেন বন্ধুরা শুরু করি। তো বন্ধুরা আমার যে ওয়াট মিটারটা আছে, আমি ওয়াট মিটারগুলো হচ্ছে এখন আমার কন্ট্রোলারের সাথে আমি কানেকশন করে নিচ্ছি। এটার কেবলটা একটু ছোট হওয়ার কারণে পজিশনটা ধরতে একটু প্রবলেম হয়। তো আমি একটা হচ্ছে আপনার প্যানেলের সাথে সংযোগ করে নিলাম এবং আরেকটি নিব হচ্ছে আমি ব্যাটারির সাথে সংযোগ করে, যে আসলে আজকে আমরা এটাকে একদম মানে শক্তপোক্তভাবে পরীক্ষা করব যে আমাদের যেই কন্ট্রোলারটা আছে এটা আদৌ আমাদের কি আপনার কম অ্যাম্পিয়ার দিচ্ছে নাকি আপনার প্যানেল থেকে যে অ্যাম্পিয়ারটা পাচ্ছি ওই অ্যাম্পিয়ারটা সঠিকভাবে দিচ্ছে, দেখাচ্ছে কম, এবং এটার সঠিক মাপটা আছে কিনা এটা আমরা আজকে পরীক্ষা করে দেখব বন্ধুরা। তো আমি দুটো মিটারই কানেকশন করে নিলাম বন্ধুরা এখানে। তো একটা সিরিজে এবং একটা লোডে দিয়ে রাখলাম। তো আমরা প্রথমে হচ্ছে আমাদের ব্যাটারি থেকে আগে কানেকশনটা দিয়ে নিব, কারণ বন্ধুরা এখানে ব্যাটারি থেকে যদি কানেকশনটা না দিয়ে নেই তাহলে আমার এই কন্ট্রোলারটা ড্যামেজ হতে পারে। তো আপনারা সবসময় যখন সেটিং করবেন কন্ট্রোলার, তখন আপনারা একটা জিনিস মাথায় রাখবেন যে আপনারা কিভাবে এটা সেটিং করবেন, এটা নিয়েও আমি একটা ভিডিও আপনাদের দিয়ে দিব। এবং আরেকটা বিষয় আমি আপনাদের বলে দেই, আপনারা যখন কন্ট্রোলার আপনার বাসা বাড়িতে সোলার সেটআপের সাথে যখন সেটিং করবেন তখন সবসময় একটা জিনিস মাথায় রাখবেন যে আগে কন্ট্রোলারের ব্যাটারি কানেকশনটা দিয়ে নেবেন, নাহলে কিন্তু আপনার কন্ট্রোলারটা ক্ষতিগ্রস্ত হতে পারে। তো আমি আমার ব্যাটারির সংযোগটা করে নিলাম এবং এখন হচ্ছে আমি আমার কন্ট্রোলারের সাথে ব্যাটারি সংযোগটা করব।
বন্ধুরা, আপনাদের জন্য কিন্তু আমরা এই প্রচণ্ড পিঠ পাঠা রোদে আমরা এই ভিডিওগুলো করে থাকি, জাস্ট আপনাদের বোঝানোর ক্ষেত্রে, যাতে আপনারা এখান থেকে অনেক কিছু বুঝতে পারেন, যাতে আপনাদের হেল্প হয়। এর জন্য কিন্তু আমরা আপনাদের এই কষ্ট হলেও আমরা কিন্তু ভিডিওগুলো আপনাদের দিয়ে থাকি। তো বন্ধুরা, আমাদের ব্যাটারি থেকে কন্ট্রোলারে কানেকশন দেওয়া হয়ে গেছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এবং এইখানে কিন্তু আমাদের ব্যাটারি ভোল্টেজটা শো হচ্ছে এবং দেখাচ্ছে যে এখানে 12.7 ভোল্ট, দুটো মিটার ব্যবহার করছি, একটা ব্যাটারি সংযোগে একটা প্যানেল সংযোগে। তো এবার আমরা আমাদের প্যানেল সংযোগে হচ্ছে আমাদের ওয়াট মিটারটাকে কানেকশন করে দিব। হয়তো আমার ভিডিওটা একটু লং হতে পারে বন্ধুরা, কিন্তু এই ভিডিও থেকে আপনাদের শিক্ষণীয় বা বোঝার মতন অনেক কিছু থাকবে হয়তোবা। তো আপনারা যদি চান তাহলে কিন্তু সেক্ষেত্রে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন। আশা করি মিস করবেন না। যদি মিস করেন তাহলে অনেক কিছু আপনারা গুরুত্বপূর্ণ বিষয়গুলো হয়তো ভুলে যেতে পারেন। তো বন্ধুরা, আমি আমার কানেকশনটা দিয়ে নিলাম। তো বন্ধুরা, আমরা এখন আপনাদের দেখানোর চেষ্টা করি। একটু ভাই তুমি আগে মিটারটা একটু শো করো। এখানে আমাদের এম্পিয়ার দেখাচ্ছে 6.58, ভোল্ট পাচ্ছি 13, 13.62 এবং আমরা ওয়াট পাচ্ছি আপনার 89। এবং আমাদের এই মিটারটায় চলে যাব এখন। আমাদের এই মিটারটায় কত এখন শো হচ্ছে আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি 6.60। তো আমাদের এইখানে কত এম্পিয়ার শো হচ্ছে আমরা সেটা দেখব। 13.3 দেখাচ্ছে আমাদের ভোল্টেজ এবং আমাদের এম্পিয়ারটা এখন আমরা দেখব যে আমাদের এম্পিয়ারটা কত দেখায়। আমাদের পিভি থেকে দেখেন 6.6 এম্পিয়ার দেখাচ্ছে, 6.6 এম্পিয়ার দেখাচ্ছে। এবং আমাদের ব্যাটারিতে আমরা দেখব কত এম্পিয়ার দেখাচ্ছে। আমাদের ব্যাটারিতে কিন্তু দেখাচ্ছে 6.65, 6.64 65 এবং আমরা পাচ্ছি 88 ওয়াট। এবং এইখানেও কিন্তু আমরা 88 ওয়াট পাচ্ছি, এইখানটাও কিন্তু আমরা 88 ওয়াট পাচ্ছি এবং এটাতেও আমরা 88 পাচ্ছি এবং এম্পিয়ার পাচ্ছি এটা 6.62, এটাও আমরা 6.65 এম্পিয়ার পাচ্ছি ব্যাটারিতে। এবং আমাদের যে কন্ট্রোলারটা আছে আমাদের সেই কন্ট্রোলারও কিন্তু আমরা 6.60 পাচ্ছি। তাহলে সেই ক্ষেত্রে বন্ধুরা আপনাদের বিষয়টা আমি বুঝাইতে পারছি যে কিছু সংখ্যক মানুষ আমাকে বলছে যে ভাই এই কন্ট্রোলারটা এম্পিয়ারটা খুবই কম নেয় বা এম্পিয়ারটা খুব কম দেয়। আসলে ভাই এটা আপনার সম্পূর্ণ ভুল ধারণা। তো আপনার এই ধারণাটাকে, ভুল ধারণাটাকে একটু সংশোধন করার জন্য বা বোঝানোর জন্য আমি এই ভিডিওটা নিয়ে আসলাম আপনাদের মাধ্যমে। কারণ এই যে কন্ট্রোলারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা 100% সঠিক এম্পিয়ারটা আপনাকে দেখায়। তো আমি আমার যে ওয়াট মিটারটা আছে আমি কিন্তু আমার ওয়াট মিটারের মাধ্যমে আপনাদের সরাসরি দেখাইতে চেষ্টা করলাম যে এখানে আমাকে কত এম্পিয়ার দেখাচ্ছে। এবং আমার যে দেখেন এইখানে আমার দেখাচ্ছে 4.40, কিন্তু এইখানেও কিন্তু আমার সেমটাই দেখাচ্ছে।
আমার কিন্তু সেমটাই এখানে দেখাচ্ছে বন্ধুরা। তাহলে সেক্ষেত্রে আপনাদের আমি বুঝাইতে পেরেছি যে আসলে এই কন্ট্রোলারটা খুব ভালো কাজ করে এবং এটা আমি নিজেও ব্যবহার করে থাকি। তো আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। যদি আপনার কোনো ধরনের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং নেক্সট আরেকটা ভিডিওতে আপনাদের মাধ্যমে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।